হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এই যে দেখো, দুই বোন এক জায়গায় হয়েছে আজকে। আমার মাসি আসছে মাকে দেখার জন্য। মা এখন অনেকটাই ঠিক আছে, আগে অনেক অসুস্থ ছিল। তার জন্য এই যে আমার মাসি আর মেসো দুইজনই আসছে আমাদের বাড়িতে মাকে দেখার জন্য। তার মধ্যে এখানে আরেকটা খুশির সংবাদ দেখতেই পারছো, এখানে নতুন অতিথি চলে আসছে আমাদের বাড়িতে। আর আমাদের সোনা সুজয় আর বাবু যে কি পরিমাণে খুশি হয়েছে এই ছোট্ট বেবিটাকে দেখে, ভীষণই মজা লাগছিল। আর এই যে সাইডে দেখা আমার দিদা জল উঠাচ্ছে, আর কুয়ার আশেপাশে এত তুলসী গাছ হয়েছে। জানুয়ারি মাসের 7 তারিখে নিউ বেবি আসলো 2025-এ।
মোর কথা। তোর বেটাক নাচবা দিলে তাহা তো নাচিনু হয়, তাহলে ভিডিও না চমক।
তো মাসি আর মেসো হচ্ছে খাওয়া দাওয়া করে নেই, একটু সময়ের জন্য আসছিল, বাস চা খাই এখন বাড়ি রওনা দিবে, তার জন্য রেডি হচ্ছিল। আর এখানে মেসোর মোবাইল নিয়ে এরা দেখো তিনজন ভিডিও দেখা স্টার্ট করছে। তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করো। টাটা।